আজকে দেখো সূর্যের এত গরম সহ্য করা যায় না। বিজ্ঞানীরা বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য। দিনের বেলা ছিল, রাতের বেলা নাই, তারপরও তাপ সহ্য করতে পারি না। এসির বাতাসেও এখন আর ঠান্ডা হয় না। আর এই সূর্যটা যেদিন মাথার উপরে নেমে আসিয়া সব তাপ ছাড়বে, সেদিন মানুষের মাথার মগজগুলো ভাতের বারের মতো ফুটতে থাকবে রে বাবা। মায়ার নবী বলেন, মাথার মগজগুলো টাস টাস করিয়া ফাটিয়া যাবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম বলবে, আল্লাহ গুনাহগার বেনামাজিগুলো কই, আমার পেটে দাও আমার ক্ষুধা। জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে। নবীজি বলেন, ও আয়েশা, আল্লাহ রাগান্বিত হইয়া আওয়াজ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাকের রাগান্বিত আওয়াজে হাসরের ময়দানটা প্রকম্পিত হয়ে যাবে। মানুষগুলো পাগলের মতো কান্না শুরু করবে, চিল্লানো শুরু করবে। সুপারিশ কোথায় পাবে, নাজাত কোথায় পাবে? দৌড়াইয়া কেউ আদম নবীর কাছে যাবে একদল উম্মত। দেখবে আদম নবী কাঁদতেছেন। ও নবী, আপনাদের গুনাহ নাই, কাঁদেন কেন? বলে, আমার উপায় কি হবে সেই চিন্তায় কাঁদি, উম্মতের চিন্তা বাদ। ঘুরা তারা ইব্রাহিম নবীর কাছে যাবেন, তিনিও একই কথা বলবেন। মুসা নবীর কাছে যাবেন, তিনিও একই আওয়াজ। ঈসা নবীর কাছে যাবেন, একই আওয়াজ। আম্মা জান আয়েশা বলেন, তখন উম্মতেরা শেষ পর্যন্ত কি হবে? মায়ার নবী বলেন, ওরা ঘুরতে ঘুরতে গিয়া আমাকে তালাশ করা শুরু করবে। ও নবী, আপনাকে হাসরের ময়দানে কোথায় পাওয়া যাবে? মায়ার নবী বলেন, ও আয়েশা, আমি আমার মাওলার কুদরতি কদমের সামনে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কান্না করব। আদম নবী কান্না করবেন, আমাকে বাঁচাও, উম্মতের চিন্তা বাদ। সব নবীরা নিজের চিন্তায় কাঁদবেন, আর আমি একবারও আল্লাহকে বলবো না, আল্লাহ আমারে বাঁচাও। নবী বলেন, আয়েশা, আমি সেদিন আল্লাহর আদালতে শুধু একটা বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মত যেন জাহান্নামের আগুনে না যায়। জাহান্নামের গরম আমার উম্মত সহ্য করতে পারবে না রে যুবক।
তোমার মতো কত যুবক এখনো তাকায় দেখো, স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ও কপাল পড়া যুবক, তোমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, র্যাব আর্মি পুলিশ বিডিআর এর নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না রে বাবা? আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করেছো? সূর্যের গরম কি সহ্য করতে পারো রে বাবা? মায়ার নবী কাঁদবেন, আল্লাহ আমার উম্মতের বাঁচাও। আল্লাহর নবী বলেন, তখন আমি আল্লাহর কাছে কান্না করে আমার মাওলা বলবেন, নবী আপনি কাঁদবেন না, আমি আল্লাহ পাক বরদাস্ত করতে পারি না, মাথা উঁচু করেন। আম্মা জান আয়েশা বলেন, তারপরে কি হবে? নবী বলেন, আমাকে আল্লাহ বলবেন, ও নবী, আপনার উম্মতগুলো ধইরা ধইরা জান্নাতের পথে আপনি নিয়ে যান বাছাই করে। আমি তখন আনন্দ চিত্তে আমার উম্মতগুলো ধরে ধরে জান্নাতের ময়দানের দিকে লাইনে দাঁড় করায় দিব, আগে কাউসারের পানি পান করাবো। আম্মা জান আয়েশা বলেন, নবী, হাজারো কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতগুলো কেমনে চিনবেন? মুসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, ঈসা নবীর উম্মত থাকবে। আল্লাহর নবী বলেন, আয়েশা, আমার যে উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে ওযু বানাইয়া, কিয়ামতের ময়দানে ওযুর অঙ্গগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি মায়ার নবী দেখা দেখা ধরে ধরে আমি কাউসারের কিনারায়, হাউজের কিনারায় দাঁড় করাইয়া আমি নবী নিজের হাতে কাউসারের পানি দিয়া বলবো, পান করো আমার উম্মত। আমার উম্মতেরা পানি পান করবে, একজন একজন লাইনে দাঁড়াইয়া পান করতে করতে এক পর্যায়ে একটা পর্দা এসে যাবে সবার সামনে। পর্দার বাহিরেও কিছু মানুষ থাকবে। তখন আমি বলবো, ফেরেশতারা, পর্দার বাইরে আমার উম্মত আছে? কয় আছে। পর্দা দিলা কেন? তাদেরকে আমি কাউসারের পানি পান করাবো না। ফেরেশতারা বলবে, নবী, এই উম্মতগুলো বড় খারাপ। আপনি দুনিয়াতে যখন ছিলেন না, তারা তখন আপনার সুন্নত মানে নাই, জবাই করেছে। নিজেও দাড়ি রাখে নাই, যারা দাড়ি রাখছে তাদেরও পছন্দ করে নাই। নিজেও নামাজ পড়ে নাই, যারা নামাজ পড়তো তাদের পছন্দ করে নাই। নিজেও পর্দা করে নাই, যারা করতো তাদেরও পছন্দ করে নাই। নিজেও জিকির করে নাই, তেলাওয়াত করে নাই, যারা করতো তাদের পছন্দ করে নাই। আম্মা জানকে নবী বলেন, আয়েশা, তখন আমি বলবো, সোহকান সোহকান লিমান গায়্যারা মিন বাদি, ও দুর্ভাগার দল, তোমরা আমার থেকে আলাদা হয়ে যাও, আমি তোমাদের নবী বলে স্বীকার করতে চাই না, তোমরা দূর হয়ে যাও।